নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। একটু ভিন্নতার সাথে বানানো পটলের নিরামিষ ও দারুণ সুস্বাদু একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এর জন্য প্রথমেই এখানে আমি আড়াইশো গ্রাম কচি বা দেশি পটল ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা পটলের দুদিকের প্রান্তে অল্প করে কেটে বাদ দিয়ে অল্প অল্প খোসা রেখে ছাড়িয়ে এরকম লম্বালম্বিতে দু টুকরো করে কেটে রেখেছি। এবার এই পটলের টুকরোগুলোর মধ্যে অল্প একটু নুন মাখিয়ে একটা সাইডে পাঁচ মিনিট রেখে দেব। সেই সময়ে একটা পরিষ্কার ও শুকনো মিক্সির জারে এরকম চামচের দু চামচ করে কালো ও হলুদ সর্ষে, এক চামচ পোস্ত, অল্প একটু নুন দিয়ে প্রথমে জল ছাড়াই শুকনো মিহি করে গুঁড়িয়ে নেব। তারপর এতে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, এরকম চামচের দু চামচ টক দই, এক চামচ কাঁচা সর্ষের তেল আর অল্প একটু জল দিয়ে এগুলোকে মিহি ও মসৃণ করে বেটে নেব। এরপর একটা ননস্টিক ফ্রাইং প্যানে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে নুন মাখিয়ে রাখা পটলের টুকরোগুলোকে ছেড়ে উল্টে পাল্টে দু পিঠ হালকা লাল করে ভেজে নেব। এই রেসিপি বানানোর জন্য পটলের টুকরোগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া খুবই দরকার, না হলে স্বাদটা কিন্তু একদম পারফেক্ট হবে না। দেখুন, পটলগুলোকে হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নিয়ে ওই প্যানেই আরও অল্প একটু সর্ষের তেল গরম করে নিয়ে একের চার চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে পাঁচ থেকে দশ সেকেন্ড মতো সাঁতলে নেব। তারপর এর মধ্যে বেটে রাখা মশলার মিশ্রণ দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে তিরিশ সেকেন্ড মতো কষে নেব। তারপর এর মধ্যে মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল, চায়ের কাপের এক কাপ নারকেলের দুধ এবং ভেজে রাখা পটল দিয়ে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এই রেসিপিতে নারকেলের দুধের পরিবর্তে আপনারা ফুল ক্রিম বা ফুল ফ্যাট তরল দুধও ব্যবহার করতে পারেন। এখন এর উপর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা ছড়িয়ে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে সাত থেকে আট মিনিট, অর্থাৎ পটল পুরোপুরি সিদ্ধ হয়ে গ্রেভি বা ঝোলটা গা মাখা মাখা হয়ে আসা পর্যন্ত ফুটতে দেব। এই পর্যায়ে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দেওয়ার ফলে কেউ যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে তিনি তরকারিটা ভাত দিয়ে মেখে খাওয়ার সময় একটা কিংবা দুটো সিদ্ধ কাঁচা লঙ্কা চটকে নিয়েও খেতে পারবেন। কিছুক্ষণ পর এটাকে নেড়ে দিয়ে দেখে নিলাম পটল পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার স্বাদটাকে চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে দেব। আর সবশেষে অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নেব।